দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরিফ ভাই আজকে একটা ম্যাকাও নিয়ে আসছে। এখানে আছে অ্যামাজন, এটা কিন্তু পুরোপুরি বাঘের মতো দেখা যায়, রয়্যাল বেঙ্গলের মতো দেখা যায়, এই জন্যই এটার নাম বেঙ্গল ক্যাট।
বেঙ্গল ক্যাট।
আজকে হাটে বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুভ ভাই বেচা কিনা ফুল রেড ফ্যাক্টর টকটকা লাল, একদম আপেল কমলার মতো দেখা যাচ্ছে, দেখতেছেন একদম কমলা আপেলের মতো দেখা যাচ্ছে।
টকটকা লাল, ওয়া ওয়া ওয়া, একদম কমলা পুরা,
আর কি কি পাখি দেখতেই পাচ্ছেন আরিফ ভাইয়ের সাথে পাখির কি মধুর প্রেম, তারা লিপ কিস করছে।
যেগুলা ভালো মিউটেশনের ভাই ওগুলো আপনার লাল হয় এবং এই কালার উপরে কালার।
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম প্রতি শুক্রবারের মতো বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর ১ নাম্বার পাখির হাটে। দেখতেই পাচ্ছেন আজকে পুরো পাখির হাটটা অনেক জমজমাট হয়ে গেছে। আর আমার কাঁধে আছে একটি ম্যাকাও, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ম্যাকাও। আজকে আপনাদেরকে পুরো হাটটা ঘুরে দেখাবো, হাটে বেচা কিনা কিরকম এবং কোন পাখির কেমন দাম এবং হাটে পাখি নিয়ে আসলে কিরকম ক্রয় বিক্রয় করতে পারবেন। অবশ্যই আমাদের সাথে থাকুন। আর প্রতি শুক্রবার মিরপুর ১ নাম্বার পাখির হাটের আপডেট পেতে হলে আমাদের পাখি মেলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন দেরি না করে তাড়াতাড়ি চলে যাই, আজকে পাখির বেচা কিনা কেমন, কি কি পাখি উঠলো, কোন পাখির কেমন দাম, চলুন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম আরিফ ভাইয়ের পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরিফ ভাই আজকে একটা ম্যাকাও নিয়ে আসছে। এখানে আছে অ্যামাজন, তারপরে এখানে আছে লরি, এখানে আছে অনেক সানকোনার বেবি। ভাইয়া এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দামটা হচ্ছে 2.5 লক্ষ টাকা।
এটার দামটা হচ্ছে 2.5 লক্ষ টাকা। আর এই যে
এটার দামটা হচ্ছে আপনার 1,40,000 টাকা।
আর কি কি পাখি আছে একটু পরিচয় করাই দেন।
অবশ্যই এখানে লরির বেবি আছে, পার পিস 13,000 করে। পার পিস 13,000। রেড মুলাকা লরি আছে, ডিএনএ করা, এটা পড়বে হচ্ছে 1,60,000 টাকা।
তারপরে আর কি আছে?
সানকনের বেবি আছে, পার পিস 10,000 টাকা করে, 6 মাস বয়স।
তারপরে এই যে এটা,
তারপর এটা আছে আপনার 12,000 টাকা পেয়ার, 12,000 টাকা পেয়ার। ইয়েলো রিংনেক, এটা হচ্ছে আপনার 45,000 টাকা জোড়া। এখানে একটা রিংনেক আছে, এটা হচ্ছে আপনার 45,000 টাকা জোড়া। এটা একটা সানকোনর আছে বেবি, এটার দাম হচ্ছে আপনার 8,000 টাকা।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
01717513252।
অবশ্যই ভাইয়ার এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর মিরপুর ১ নাম্বার পাখির হাটে কিন্তু ভাইয়া সবচেয়ে বেস্ট বিদেশি পাখির কালেকশন আনে, এর চেয়ে বেস্ট বিদেশি পাখির কালেকশন কিন্তু আর কেউ আনে না। অবশ্যই ভাইয়ের ফোন দিবেন। ভাইয়ের লোকেশন নারায়ণগঞ্জ।
এই নীলটা ফিমেল, নীলটা ফিমেল, এটাও।
আজকে হাটে বেচে কিনা কেমন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুক্রবার বেচে কিনা সবসময় আলহামদুলিল্লাহ থাকে। আর আজকে হাটও খুব জমজমাট। ভাই আজকে কি কি পাখি আনছেন?
লরি আনছি,
লরি আনছেন, কোনটার দাম কেমন চাচ্ছেন একটু দর্শকদের বলতেন।
লরি এটা 18,000 টাকা মেল।
18,000 টাকা। তারপরে আর কি কি আছে ভাইয়া?
এই যে 13,000 টাকা।
সান কত?
13।
13,000 টাকা।
Yellow ring red 17,000 টাকা।
yellow ringlet 17,000 টাকা।
এই যে sun offer, offer mango bird কয়, ম্যাঙ্গো বার্ড।
Sun offer mango offer,
এটার দাম হলো 35,000, কিন্তু কাস্টমারের জন্য একদম 32,
এটার দাম 35,000, কাস্টমার নিলে একদম 32, জোড়া পুরো পেয়ার।
32, ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ।
জি।
তারপর আর কি আছে ভাইয়া?
রিং রেট এটা 22,000 টাকা, এটা মিঠু বলে।
মিঠু বলে, এই যে রিংলেট 22,000 টাকা, এটা মিঠু বলে। তারপরে
এই যে ইংলিশ মেল আছে একটা 4,000 টাকা।
ইংলিশ মেল আছে একটা 4,000 টাকা।
পাইট, পাইট ককাটেল 3,000 টাকা পেয়ার।
পাইট পাইট ককাটেল 3,000 টাকা পেয়ার, মাত্র 3,000 টাকা পেয়ার ককাটেল। তারপরে এই সানটা, সানটা 27,000 টাকা।
দাম দিই 27,000 টাকা একবার।
ভাইয়া মনে হয় আজকে সারাদিন বেচা কিনা করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, মুখ দিয়ে সাউন্ড বেরিয়ে যাচ্ছে না।
বললাম তো ভাই, বৃষ্টিতে ভিজে গেছি, একটু অসুস্থ।
আচ্ছা, নাম্বারটা একটু জোরে কোয়েন, খালি নাম্বারটা বলেন।
018 2330 29 73।
018 2330 29 73। অবশ্যই অবশ্যই এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর 1 নাম্বার পাখির হাটে এই স্থানটায় বসে, ভাইয়াকে ফোন দিবেন, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। ভাইয়া আজকে একটু অসুস্থ, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন প্রতি শুক্রবারের মতো চলে আসলাম আরিফ ভাইয়ের পাখির কালেকশনে।
ইনশাল্লাহ।
দেখতেই পাচ্ছেন আরিফ ভাইয়ের সাথে পাখির কি মধুর প্রেম, তারা লিপ কিস করছে। আরিফ ভাই, এটা কি পাখি ভাইয়া?
এটা সেল হয়ে গেছে, এটা না বলাই ভালো, ঠিক আছে। এটা ডাস্কি লরি।
ডাস্কি লরি।
হ্যাঁ, এটা 1 লাখ, 1 লাখ টাকা।
এটা কত টাকা সেল করছেন? 1 লাখ টাকা। আর কি কি পাখি আছে ভাই আজকে?
এখানে ব্লু আছে, বাবা মা ভায়োলেট, স্প্লিট দেওয়া আছে, এটা দাম পড়বে 65,000 টাকা।
65। তারপরে এইটা
এটা গালাগাগা তো আছে, 10টার উপরে কথা বলে, ডান্স করতে পারে, মজা করতে পারে, ফুল টাইম রুমে ছাড়া থাকে, 1,80,000।
1 লাখ। এটা কি ডিএনএ করা আছে ভাইয়া?
এটা মেল।
এটা মেল। আর কি কি পাখি আছে?
এখানে রেড মুলাকান আছে, দুইটাই tame, full free flying tame। এই দুইটার দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে সানকোনর আছে 35,000 টাকা পেয়ার।
হ্যাঁ
এখানে সবচেয়ে ফানি বার্ড, মানে যত মজা আছে এরা করতে পারে, অরেঞ্জ হেড কাইক, এটা পড়বে হচ্ছে আপনার 2,20,000 টাকা পেয়ার, ডিএনএ করা।
হ্যাঁ
এখানে পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও আছে, হ্যান্ডস ম্যাকাও, 50,000 টাকা।
হ্যাঁ
এখানে ককাটেল যেগুলোই নেবে আপনার 5,500 টাকা জোড়া।
হ্যাঁ
কোনোর এখানে 5,000 টাকা জোড়া, যদি 5 পেয়ার পর্যন্ত নেয়, 5 পেয়ারের নিচে গেলে হবে না, তাহলে 4,500 টাকা জোড়া।
হ্যাঁ 4500 টাকা জোড়া। অ্যামাজন আছে ভাই একটা, গেরে পেরত
এটা আফ্রিকান গেরে প্যারট, বয়স 7 বছর প্লাস, 8 বছরের কাছাকাছি। ওইটা একটা ছেলে, ওটার দাম পড়বে 1 লাখ, 1,80,000।
1 লাখ। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার 01740 444 766। লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে।
ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু মিরপুর 1 নাম্বার পাখিরহাট এই স্থানে বসে, চাইলে আইসাও নিতে পারেন। শুক্রবারের মতো চলে আসলাম মিজান ভাইয়ের পাখির কালেকশনে। ভাইয়া এটা কি পাখি?
এটা ভাই লরি পাখি, রেনবো লরি।
লরি, লেম্বু লরি। এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাইতেছি ভাই ফিক্স 20,000 ভাই।
ফিক্স 20,000। কথা বলে, কথা না বললে কিন্তু টাকা রিটার্ন।
এটা কথা বলে, যদি কথা না বলে টাকা রিটার্ন। হ্যাঁ,
দেখেন, কথা না বললে টাকা রিটার্ন, ফুল টাইম। আর এখানে অনেক সুন্দর সুন্দর বেবি আছে, যারা একদম ফুল টাইম করাতে চান।
ফুল টাইম। এই দেখেন,
এই যে, এই যে, হ্যাঁ, এই লরিটা এটা একদম এত লাল কেন?
এই ভাই যেগুলা ভালো মিউটেশনের ভাই ওগুলো আপনার লাল হয় এবং এই কালার উপরে কালার সুন্দর হয়।
আরে মিলন ভাইয়ের কাছে লরির কারখানা। ও, এটার প্রাইস চাচ্ছেন কেমন?
এটা চাইতেছি ভাই ফিক্স 13,000।
আরো অনেকগুলো বেবি আছে, এগুলো কিসের বেবি ভাইয়া?
আর এই একটা বেবি আছে, এইটা হচ্ছে যে 12,000।
12,000। আর এই ছোটগুলো এগুলো এগুলো
এগুলা সব হচ্ছে পাইনাপেল কোনোর আর গ্রিন চেক কোনোর।
গ্রিন চেক কোন, এগুলো কত করে চাচ্ছেন?
এইটা ভাই চাইতেছি 2800 টাকা। দেখেন একদম লাল দেখছেন
ওরে বাবারে, ডাবল রেড পেট্রোল হাইপার 2800 টাকা।
হাইপার। হ্যাঁ, আর এগুলো 2500 করে।
আর এগুলো 2500 করে। আর এখানে কি
আর এইখানে ভাই আছে, এখানেও এইটা একদম ফুল টাইম।
ফুল টাইম
পরে আপনি যেরকম ধরেন যা করেন কোনো কামড়ে দিবেন,
কামড়ই দিবেন, দেখেন ফুল টাইম।
ফুল টাইম।
রাতে রাখেন হ্যাঁ, নাম্বারটা বলেন ভাই, নাম্বারটা একটু বলে দেন।
এটা মেল, এটা ফিমেল। 01617060751। লোকেশন হচ্ছে মিরপুর 1 টোলারবাগ, উত্তর টোলারবাগের।
আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম আনিস ভাইয়ের পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন আনিস ভাইয়ের বক্স ভর্তি শুধু পাখির বেবি আর বেবি। ভাই এগুলো কিসের বেবি ভাইয়া?
এগুলো সানের বেবি ভাই, সানের বেবি, পাইনাপেল কোনোরের বেবি সবই আছে মোটামুটি।
সবই আছে। এগুলো প্রাইস কেমন চাচ্ছেন? কোনটার কেমন প্রাইস চাচ্ছেন?
ভাই 3500 টাকা পিস, 10,500 টাকা পিস, 10,500 টাকা পিস।
বিশেষ অফার চলছে, 3500 টাকা পিস, 10,500 টাকা পিস।
হ্যাঁ,
একদম আপেল কমলার মতো দেখা যাচ্ছে, দেখতেছেন একদম কমলা আপেলের মতো দেখা যাচ্ছে।
একদম কমলা পুরা,
আর কি কি পাখি আছে ভাইয়া?
আরে গাছটি আছে, লরি আছে, অনেক পাখি আছে তো ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আলোচনা সাপেক্ষে, নিচেরটার দাম আলোচনা সাপেক্ষে।
এই নিচেরটার দাম আলোচনা সাপেক্ষে। এই নিচেরটার এই পাখিটার নাম কি ভাইয়া?
পাখিটার নাম হলো dusky lory.
Dusky lory.
হ্যাঁ,
অবশ্যই ভাইয়ার নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
01757321826।
এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া প্রতি শুক্রবার মিরপুর 1 নম্বর পাখির হাটে এই স্থানটায় বসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আজকে কি কি পাখি আনছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আনছি ভাই রেইনবো লরি সুপার টেম।
এই যে হাতে যেটা আছে এটা কথা বলে?
ভাই কথা অল্প অল্প বলে ভাই।
অল্প অল্প বলে। এটা দাম চাচ্ছেন কেমন?
ওর দাম চাচ্ছি ভাই 18,000 টাকা।
18,000 টাকা। আর কি কি পাখি আছে আজকে?
আর আছে ভাই লাভবার্ড আছে, কোকাটেল আছে, আর লরির বেবি আছে ভাই।
লরির বেবি, এগুলোর প্রাইস চাচ্ছেন কেমন?
এগুলো প্রাইস আছে 13,000 ভাই, আপনার মাধ্যমে নিলে কিছু ডিসকাউন্ট হবে।
আমার মাধ্যমে ডিসকাউন্ট হবে 13,000। ও কত সুন্দর বেবি। ঠিক আছে,
জি, ফুল রেড ফ্যাক্টর, টকটকা লাল।
ফুল রেড ফ্যাক্টর, টকটকা লাল। Wow wow wow,
এটা আছে orange colour,
orange colour. এটা ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
01735326196।
আচ্ছা, ভাইয়ার এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখি কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া প্রতি শুক্রবার মিরপুর 1 নম্বর পাখির হাটে এই স্থানটায় বসে, এসেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম মিরপুর 1 নাম্বার। কিন্তু শুধু পাখি বিক্রি হয় না, বিড়ালও বিক্রি হয়। এখানে দেখতেছেন সবচেয়ে দামি বিড়াল বেঙ্গল ক্যাট। ভাইয়া এই বিড়ালটার নাম কি ভাইয়া?
বেঙ্গল ক্যাট ভাই,
বেঙ্গল ক্যাট। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আমরা 32,000 টাকা।
32,000 টাকা। এটা কিন্তু পুরোপুরি বাঘের মতো দেখা যায়, রয়্যাল বেঙ্গলের মতো দেখা যায়, এই জন্যই এটার নাম বেঙ্গল ক্যাট।
Bengal cat.
দেখতেই পাচ্ছেন পুরো হুবহুব চিতাবাঘের মতো দেখা যাচ্ছে। এটা হলো বেঙ্গল ক্যাট। এটা যদি নিতে চান এটা পড়বে 32,000 টাকা। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
01719 36 11 82।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি বিড়ালের কালেকশন পেয়ে যাবেন।